হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ফেসবুক নিয়ে কয়েকটা টিপস শেয়ার করতে আপনাদের সাথে, যেগুলো সাধারণত অনেকেই ভুল করছে যে পোস্ট করার সময়। প্রথমে রেখেছি AI level information, যেটা অনেকে ভুল করছে। কি করছে, অরিজিনাল পোস্ট করলেও AI level ইনফরমেশনটা অন রেখে দিচ্ছে, তাতে কি হচ্ছে, তাদের রিচ ডাউন হয়ে যাচ্ছে। কিন্তু ফেসবুক বলেছে AI ইনফরমেশন তখনই অন রাখতে যখন আপনার পোস্টে AI দিয়ে কোনো এডিট বা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ কিছু যখন থাকবে তখনই এই লেভেল অন করতে বলছে। 2 নম্বরে রেখেছি Hashtag. Hashtag অনেকে 10টা 12টা করে Hashtag ব্যবহার করছে, তাতে কী হচ্ছে, পোস্ট ভাইরাল হচ্ছে না। পোস্ট ভাইরাল করতে 5টাই Hashtag যথেষ্ট। ফেসবুক 5টা Hashtag দিতে বলেছে যে কোনো পোস্টে। আর 3 নম্বরে আছে follow to follow. Follow to follow কমেন্টে যাচ্ছে, বলছে আমাকে ফলো করুন, আমি আপনাকে ফলো করব। হয়তো তার ইচ্ছা নেই আপনার প্রোফাইলটা ফলো করার, কিন্তু কি হচ্ছে, আপনি যখন তাকে ফলো করছেন সে বাধ্য হচ্ছে আপনার প্রোফাইলটা ফলো করতে। তাতে কি হচ্ছে, আপনি যে পোস্টগুলো করছেন সেগুলো সে না দেখতেও পারে, কারণ তার হয়তো ভালো লাগে না ওই ধরনের পোস্ট দেখতে। আপনি তাকে ফলো করেছেন বলে হয়তো সে আপনাকে ফলো করছে। তো এটা করে কোনো দিনই ফলো বাড়বে না, আর ফলো বাড়লেও আপনার ভিউসও বাড়বে না, ইনকামটাও বাড়বে না। 4 নম্বরে রেখেছি Subscription. Subscription যেটা আছে, অটো কমেন্ট একটা সেট থাকে, যে আপনি একটা পোস্ট করলেন সঙ্গে সঙ্গে একটা কমেন্ট মানে অটো সেট থাকে, যেটাতে লেখা থাকে হ্যালো বন্ধু, আমি নতুন, আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন আমাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন বা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এরকম অনেকের পোস্টে দেখেছি লেখা থাকে। তো আপনার কি মনে হয় কেউ 89 টাকা দিয়ে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বা পেজটা সাবস্ক্রাইব করবে? কোনো দিন করবে না। আপনি কি এমন দেখাচ্ছেন যে সে টাকা দিয়ে আপনাকে সাবস্ক্রাইব করে রাখবে? হ্যাঁ, তখনই সাবস্ক্রাইব করবে যখন সে আপনার কাছ থেকে কিছু বেনিফিট পাবে, তখনই সে আপনার পেজটা সাবস্ক্রাইব করে রাখবে। কিন্তু আপনি তো সাধারণ ভিডিও ফটো পোস্ট করছেন, তাহলে কেন সে সাবস্ক্রাইব করবে পয়সা দিয়ে? আর 5 নম্বরে রেখেছি Star সেন্ট। Star সেন্ট অনেক লাইভ আছে যেখানে গেলে বলবে যে আমার লাইভে এত 1 ঘন্টা যুক্ত হয়ে থাকুন, আপনাকে Star গিফট করব, 10টা, কেউ বলছে 100টা। তো একবার ভেবে দেখুন যে 1 ঘন্টা যদি আপনি কারোর লাইভে থাকেন, সে যদি 10টা Star দেয় আপনার হবে 10 সেন্ট।
কারণ একটা স্টারের মূল্য হচ্ছে 0.0.1 সেন্ট। তাহলে ফেসবুক থেকে স্টারের পেমেন্ট নিতে গেলে আপনার টোটাল লাগবে 10,000 Star, যেটা কল্পনার বাইরে। তো শুধু শুধু এই সময়টা নষ্ট করবেন না। এই সময়টা নষ্ট না করে ওই সময়টাই কাজে লাগিয়ে নিজে কন্টেন্ট তৈরি করুন, যাতে মানুষকে কিছু দেখাতে পারেন। তাহলে আপনি আপনি আপনার ফলোয়ার্স বেড়ে যাবে, সাবস্ক্রাইবও হবে, স্টারও পাবেন। তো আজ ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।